গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকের বাইরে বেশ গরম, বেশ মানে বেশ, কদিন ধরেই যা গরম পড়ছে, ভেতরে ঢুকে যাই। তারপর বলুন, এই গরমে কেমন আছেন সবাই? আমার চলে যাচ্ছে। আর আজকে রবিবার, শুধু রবিবারই নয়, আজকের হচ্ছে ষোলোই জুন, অর্থাৎ ফাদার্স ডে। তো আপনারা তো জানেনই মাদার্স ডেটা আমরা বেশ ধুমধাম করে মানিয়েছি। তো ফাদার্স ডেটা যদি না মানে তাহলে বাবা ভাববে ও আচ্ছা মারটা হলো আর আমারটা হলো না। তো বাবার জন্য, বাবার কথা ভেবেই আমরা ফাদার্স ডেটাও এনজয় করব, সেলিব্রেট করব। তবে আমার বাবা খুব একটা বাইরে যেতে চায় না, তো যেহেতু বাইরে যেতে চায় না, ঘরের মধ্যেই সমস্ত আয়োজন করতে হচ্ছে, ঘরের মধ্যেই সব আয়োজন করছি। চলুন দেখে নেবেন কি কি আয়োজন করছি, সারাটা দিন কিভাবে সেলিব্রেট করছি। সাথে থাকুন, দেখতে থাকুন।
চলুন দেখে নেবেন কি কি হচ্ছে। এদিকে সমস্ত ফলগুলো আর এদিকে মাংসের গায়ে মশলা করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা আজ আমি বানাবো আর মাটন বানাবে বৌদি। আর আমি এখানে ফলগুলোও তুলে রাখছি, বাবা যে ফলগুলো খেতে পারে সেই ফলগুলোকেই রেখেছি। এছাড়াও আমাদের বাড়িতে যিনি মাসি আছেন তিনি আনাজ কাটতে বসে গেছেন। এদিকে মাটনও রেডি হয়ে গেছে আর মাসি মশলা করে দিচ্ছে। আর এদিকে তৈরি হচ্ছে পোলাওয়ের সরঞ্জাম, পোলাওটাও বৌদিই রান্না করবে। আর এদিকে মটনের মশলা রেডি, মটনও মশলার গায়ে মাখামাখি হওয়ার জন্য রেডি মনে হচ্ছে। তো যাই হোক, এদিকে রান্না চলতে থাকুক, আমি বসিয়ে দিলাম কড়াইতে চিকেন।
রান্নাবান্না পুরোদমে চলছে, এমত অবস্থায় চলে এসেছে পরিবারের আরেক সদস্য সেই বজবজ থেকে, ঘেমে নেই। একে গরম, তার ওপর ছিল কারেন্ট অফ। কারেন্ট গেছে সেই সকাল দশটায়, এখন প্রায় দুপুর দুটো বাজতে যায়, তার আসার নাম নেই। ফ্যানের হাওয়াও এত গরম লাগছে যে মোটেই ভালো লাগছে না। আর এই খাবারগুলো ডেলিভারি হয়েছে শ্রেয়সীর রান্নাঘর থেকে। শ্রেয়সী আমারই এক কালিগের মেয়ে, তো ওর একটা ক্লাউড কিচেন আছে, সেখান থেকে আমরা মাঝে মাঝেই খাবার দাবার অর্ডার দিই। বেশ ভালো রান্না করে, ভীষণভাবেই ঘরোয়া রান্নাবান্না। এবার চলে আসি অনুষ্ঠানের একদম মূল পর্বে। চলুন দেখে নেবেন কিভাবে আমরা সাজিয়েছি সবটাকে। তার জন্যও যা যা করা হয়েছে বাবার জন্যও কিন্তু ঠিক তাই তাই। ফুলের মালা চলে এসছে, প্রদীপ সাজানো হয়ে গেছে, আর এই সুপার ড্যাড কেকটা বাবার জন্য মাই নিয়ে এসেছে। কেকটা কাস্টমাইজ করবার ইচ্ছা ছিল কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক, এটাও কম সুন্দর নয়। আর দেখে নেব আজকে কি কি মেনু হয়েছে। পোলাও, ভাত, গয়না বড়ি ভাজা, ফিশ ফ্রাই, ভেটকি মাছের পাতুরি, পোস্ত দিয়ে বেগুন ভাজা, শুক্তো, ধোকার ডালনা, মাছের মাথা, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ির মালাইকারি, দই ইলিশ, মুরগির মাংস, খাসির মাংস, চাটনি আর হচ্ছে পায়েস। যদিও বাবার অনেক কিছুই খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান আছে, কিন্তু বাবা আজ অল্প অল্প একটু খাবে। আর এই হচ্ছে মিষ্টি আর ফলের থালি। দাঁড়ান একটু ওপর থেকে দেখাই, তাহলে পুরোটা একসাথে দেখাতে পারবো। আমার বাবা তো খুব খেতে ভালোবাসে, তাই খাবার জিনিসই গুছিয়ে দেওয়া হয়েছে। যদিও বাবার অসুস্থতার কারণে আজ অনেক কিছুই খেতে পারে না, কিন্তু আজ সব কিছুই একটু ছুঁয়ে ছুঁয়ে দেখুক। গরম আর কারেন্ট অফে নাজেহাল অবস্থা, তবুও যা যা মনের দিক থেকে চেয়েছিলাম সবটাই কিন্তু করতে পেরেছি। শুধু নতুন জামাটা আর পরে ওঠা হয়নি, শুধু বাবাকেই পরিয়েছি।
আমাদের বাড়িতে তো বাবাই শুধু বাবা না, এখন তো দাদাও বাবা হয়ে গেছে। তো ওর জন্য কিন্তু একই রকমের আয়োজন করা হয়েছিল। আমি যেমন আমার বাবাকে সব কিছু দিলাম, তেমনি মিঠিও ওর বাবাকে দিল। মিঠিও এত ঘেমে গেছে যে ও আর নতুন জামা পরতে চায়নি। যাই হোক, একটু ফটো ফটো তুললাম, ভালোই হয়েছে সব কিছু। এবার যে যার মতো খায়। ও একটা জিনিস আপনাদেরকে দেখাই, বাবার জন্য যে কাপটা নিয়েছি সেই কাপটাতে কী কী লেখা আছে। হ্যাপি ফাদার্স ডে তো আছেই, দেখুন। এটা বাড়ি ফেরার সময়, অঙ্কে কত মার্কস পেলে, টাকা কি গাছে ফলে, এই ডায়লগগুলো সব বাবারাই দিয়ে থাকেন, তাই না বলুন? তোমার বয়সে আমি হুম সেভিং করতে শেখো, মাকে জিজ্ঞাসা করো, বারবার শুনি, তাই না?
আজ এখানে আমাদের সকাল থেকে কারেন্ট অফ, সেই কারেন্ট দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, এসে পৌঁছায়নি। খাবার রান্নার জোগাড় সব কিছু করতেই এত অসুবিধা হয়েছে কি বলবো। বাবা ওদিকে খাচ্ছে, খাক, আর এবার আমরাও বসে পড়বো খেতে। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন ঘামে চুলের কি অবস্থা, এতটাই ঘাম হচ্ছে ভীষণ, মানে পুরো দরদর করে ঘামলাম। যাই হোক, আমাদের অনুষ্ঠান মোটামুটি শেষ, খাওয়া টাওয়া দিয়ে দিয়েছি, এবার আমরা যাচ্ছি খেতে বাড়ি। চলুন।
আইসক্রিম খায় বাবা আর মিঠি, এটা নিয়ে এটাও এনেছে। জল।
এই যে আমরা সবাই মিলে এখন খেতে বসলাম। ভীষণ গরম লাগছে, গরমে কত কি খেতে পারবো জানি না, যাই হোক তো বসলাম। আর আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে আবার একটা অন্য ব্লগ নিয়ে। নমস্কার।